আপনি কি দুর্বার রাজশাহীর ভক্ত সমর্থক? তাহলে আপনার জন্য বড় সুখবর, কেননা দুর্বার রাজশাহী এখন আর দুর্বল রাজশাহী নয়, তারা এখন শক্তিশালী। দর্শক, যখন দু হাজার পঁচিশ বিপিএল এর রাজশাহী নাম দেয় দুর্বার রাজশাহী, তখন অনেকেই ভেবেছিল যে এটা আবার কিরকম নাম, ইউনিক একটা নাম। কিন্তু যখনই তারা দু হাজার পঁচিশ প্লেয়ার ড্রাফটে তারা প্লেয়ার কিনে এবং যখন তাদের প্লেয়ারটা প্লেয়ার লিস্ট দেখে সকলেই বলেছে যে এটা তো দুর্বার রাজশাহী না, এটা তো হচ্ছে দুর্বল রাজশাহী। অনেকেই বলেছিল যে দুর্বল রাজশাহীটা কেটে দুর্বল রাজশাহী দেওয়ার কথা, কেননা তাদের প্লেয়ার লিস্টে শুধু তিন চারজন ছিল তারকা ক্রিকেটার। একজন হচ্ছে তাসকিন আহমেদ, যে দুর্দান্ত performance pace bowler Enamul Haque Bijoy, আর দুজন হচ্ছে আন্ডার নাইনটিন দলের অনূর্ধ্ব উনিশ দলের জিসান আলম এবং আকবর আলী। শুধু এই চারটা প্লেয়ারই খুব নাম করা প্লেয়ার, কিন্তু আর কোনো প্লেয়ার ছিল না এই দুর্বার রাজশাহী, যার কারণে দুর্বার রাজশাহীকে বলা হচ্ছিল দুর্বল রাজশাহী। এইবার দুর্বার রাজশাহী দেখিয়ে দিল কিভাবে দুর্দান্ত রাজশাহী হয়ে ওঠা যায়, কেননা তারা এবার পাকিস্তানের উইকেট কিপার ব্যাটার মোহাম্মদ হারিসকে সরাসরি ডিরেক্ট সাইনিং করানো হয়েছে। দু হাজার পঁচিশ বিপিএলে মোহাম্মদ হারিস পাকিস্তানের উইকেট কিপার ব্যাটার দুর্বার রাজশাহীর হয়ে মাঠ পাতাবেন। তাসকিন আহমেদ, এনামুল হক বিজয়ের সাথে সে যুক্ত হবে। তাছাড়াও দুর্বার রাজশাহী সেই পোস্টে লিখে সে তারা সেই ক্যাপশনে লিখে দিয়েছে যে এটা আমাদের ভক্তদের জন্য বড় সুখবর। তাছাড়াও আরও রয়েছে দারুণ দারুণ প্লেয়ার খুব শীঘ্রই আসছে, তারা এরকমটা বলে দিয়েছে। দুর্বার রাজশাহী এখন শক্তিশালী রাজশাহী হয়ে উঠবে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।